খুব সহজ ও চটজলদি তৈরি করুন সকাল বা বিকেলের এই রকম মুখরোচক নাস্তা। কিভাবে তৈরি করেছি ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। নাস্তা তৈরি করার জন্য নিতে হবে একটা ডিম ফাটিয়ে, দিতে হবে লবণ, ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের পরিমাণটা আপনি এর থেকে বেশিও দিতে পারেন। এরই মধ্যে দেব 1 টিস্পুন চিনি, আপনি চিনি পাউডারও দিতে পারেন। দেব 2 টিস্পুন সাদা তেল। ভালো করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ফেটিয়ে নিতে হবে। আপনি মিক্সিতে দিয়েও ফেটিয়ে নিতে পারেন। দেব হাফ কাপ মতো Moida, আপনি এর জায়গাতে আটাও দিতে পারেন। দিতে হবে 1/4 কাপ সুজি।
আমি পাউডার সুজি দিয়েছি, আপনি যদি মোটা দানার সুজি নিয়ে থাকেন তো অবশ্যই একটু মিক্সিতে বেটে নেবেন। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ এর দলাটা শেষ না হয়ে যায়। একবারে অনেকটা জল দিয়ে মেশাতে গেলে এই দলাটা ভাঙতে সময় লেগে যাবে, তাই অল্প অল্প জল দিয়েই মেশাতে হবে। তাছাড়া সুজি ময়দার বেটারটা পাতলাও হয়ে যেতে পারে। একইভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মিশালেই এর দলাটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। দেখুন দলাটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। একে রেস্টে রাখতে হবে যেন সুজি আর ময়দা ভালোভাবে মিশে যেতে পারে। যতক্ষণ রেস্টে আছে আলু মশলা তৈরি করার জন্য ফ্রাই প্যানকে গরম করে দিতে হবে 3 টিস্পুন সাদা তেল। দেব 1/4 টিস্পুন গোটা জিরা। হালকা মতো চটকে গেলেই দিতে হবে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণটা কম বেশি করতে পারেন, ঝালের পরিমাণটা স্বাদ মতো দিলেই ভালো। যদি বাচ্চার টিফিনের জন্য করে থাকেন তো ঝালটা না দিলেই ভালো। নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ভেজে নিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। পেঁয়াজ আর লঙ্কার সাথে নুনকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নিতে হবে যেন হালকা মতো সফট হতে পারে। দিতে হবে 1 টিস্পুন আদা রসুন বাটা। যদি আপনি পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না তো স্কিপ করতে পারেন। মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ভাজলেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেব 1/4 টিস্পুন লঙ্কা পাউডার, 1/4 টিস্পুন থেকেও কম জিরা পাউডার, হাফ টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন হলুদ পাউডার, অল্প পরিমাণে জল মশলাকে ভেজে নেবার জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মশলাকে কষালেই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আর অল্প পরিমাণে তেল ছাড়লেই দিতে হবে সেদ্ধ করা আলু। আমি দুটো আলুকে সেদ্ধ করে হাতে ভেঙে নিয়েছি। আপনি সেদ্ধ আলুকে গ্রেট করেও দিতে পারেন। আলুকে মশলার সাথে মিশিয়ে নিয়ে গোটা আলুগুলাকেও ভেঙে দিয়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এইভাবেই নেড়ে চেড়ে আরও 2 মিনিট মতো মশলার সাথে আলুকে কষিয়ে নিতে হবে।
দেখুন সম্পূর্ণ আলু ম্যাশ হয়ে মশলার সাথে মিশে গেছে। ভালো মতো মেশানো হয়ে গেলেই ওভেনকে অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। যে সুজি ময়দার বেটারটা রেস্টে রেখেছিলাম, ঢাকাটা খুলে ভালো করে মিশিয়ে দিতে হবে। রেস্টে রাখার ফলে বেটারটা গাঢ় হয়ে গেছে, সুজি জলকে সোক করে নিয়েছে। এতটা গাঢ় বেটার রান্না করতে একটু অসুবিধেই হবে, তাই অল্প পরিমাণে জল দিয়ে মিশিয়ে নিয়ে পাতলা করে নিতে হবে। বেটারে দিতে হবে 1/4 টিস্পুন থেকেও কম বেকিং সোডা। হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে যেন এর খামিরটা ভালোভাবে উঠতে পারে। খামিরটা উঠার পর বেটারটা এইরকম পাতলা আর হালকা হয়ে গেছে, এতটাই পাতলা রাখতে হবে। লো মিডিয়াম ফ্লেমে ফ্রাই প্যানকে গরম করে নিয়ে দিতে হবে অল্প পরিমাণে তেল। তেলকে চারিদিকে লাগিয়ে দিতে হবে, আপনি ব্রাশ দিয়েও লাগাতে পারেন। বেটারকে ফ্রাই প্যানে দেওয়ার আগে অবশ্যই একটু মিশিয়ে নিতে হবে। এক হাতা বেটার ফ্রাই প্যানে দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে বড় করে দিতে হবে।
যদি বেটারটা গাঢ় হতো তো এইভাবে গোল করে ঘুরালেও বড় হতো না। লো মিডিয়াম ফ্লেমে এইভাবেই রান্না হতে দেব। 1 থেকে 2 মিনিটের পর অপর সাইডে উল্টে দিতে হবে আর খুন্তি দিয়ে চেপে চেপে একটু রান্না করে নিতে হবে যেন কোনো সাইডে কাঁচা না থাকে। দু সাইড থেকে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এই রুটিটা তৈরি হয়ে গেছে। একইভাবে আরও রুটি রান্না করে নেব। বেলার ঝামেলা ছাড়াই একইভাবে আরও রুটি রান্না করে নিয়েছি। একটা রুটি অন্য ডিশে তুলে নিতে হবে। রুটির মাঝখানে দিতে হবে আলু মশলা, বেশি করে দিতে হবে আর চামচ দিয়ে চেপে দিতে হবে। একদিকে সাইডটা তুলে আলু মশলার মধ্যে সাটিয়ে দিতে হবে। লাগাতে হবে ময়দার পেস্ট, একে আগের থেকে জলে গুলিয়ে রেখেছিলাম। অন্য সাইডেরটা তুলে সাটিয়ে দিতে হবে। এইভাবে দু সাইডে আরও ময়দার পেস্ট লাগিয়ে সাটিয়ে দিতে হবে যেন আলু মশলা কোনোভাবে বেরিয়ে না যায়। বাচ্চাদের নিত্য নতুনভাবে নাস্তা দিয়ে দেখুন, বলতে হবে না, আর খেয়ে নেড়ে চট করে প্লেটটা খালি হয়ে যাবে। এই নাস্তাকে আপনি বাচ্চাদের টিফিনেও প্যাক করে দিতে পারেন। ভালো করে সাটিয়ে দিতে হবে যেন খুলে না যায়। এইভাবেই আরও বানিয়ে তেলে ভেজে নিতে হবে। আরেকটা রুটিতে লাগাবো সস, এর মধ্যে রেড চিলি আর টমেটো সস দুটোই মিশানো আছে। আপনি শুধু টমেটো সস দিয়েও বানাতে পারেন। সস মিশিয়ে বানালে আরও সুস্বাদু লাগে। ওপর থেকে আলু মশলা দিয়ে একইভাবে প্যাকিং করে নেব। একে তেলে ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানকে গরম করে দিতে হবে সাদা তেল। আমি 3 টিস্পুন তেল দিয়েছি। ফ্রাই প্যানে যটা রুটি আসবে তটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ওভেনের ফ্লেমকে আমি লো মিডিয়াম রেখেছি। এক সাইডে ভাজা হলেই উল্টে দিতে হবে আর লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে যেন খাবার সময় একটু ক্রিস্পি ভাবটা থাকে। লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। একে ভাজতে 5 মিনিটের সময় লেগেছে। মাঝখান থেকে কেটে নিয়ে পরিবেশন করে নিতে হবে। কেটে নেওয়ার পর ভেতরটা দেখুন দেখতে কেমন লাগছে, সুন্দর। এইভাবে আরেকটা কেটে নিয়ে প্লেটে সাজিয়ে নেব।
সস আর আলু মশলার সাথে। প্রচুর সুস্বাদু এই nashta, বেশ কয়েকবার রান্না করে খেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এই সুস্বাদু nashta তৈরি করতে খুব একটা সময় লাগে না, তেল মশলা বা উপকরণগুলোও খুব একটা বেশি নয়। দেখলেন তো, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি। এই nasta recipe যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।